পিতু, তোমায় আমি একটা গান শোনাই, একটা গান শোনাই, শোনাবো? रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सामा हो गए, पहले जा फिर जाने जा। একটু গানটা কেমন? फिर जाने जाना हो गए, रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सामा हो गए। আর একটা শোনাবো একটু? সুন্দর মজা লাগে মামুনি গান শুনতে, মজা লাগে তাই? আর আর ঘুম পেয়ে যাচ্ছে তোমার? আম্মু, আরেকটা গান শুনবো? তুমি বলো, আরেকটা গান শুনবো? মাম্মু, তুমি একটা গান শুনবো? বলবো তোমাকে আরেকটা গান বলবো? चांदी जैसा रंग है तेरा, सोने जैसे बाल, एक तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। কিন্তু তুমি তো ছিলে মা, এটা কি হলো? একটু হাসি দাও, একটু হাসি দাও। হুম, তুমি একটা গান বলে দাও। সা রে গা। বাবা, একটা গান গাও তো। বাবা, বাবা, একটা গান বলো তো। বলো, বলো।
একা আছি।
বাবা গান শোনাচ্ছে।
কি হয়েছে?
হুম।
আমি গান গাবো না, আমার শরম করে।
হ্যাঁ, শরম করে? পিটু, একটা গান বলবে তুমি? পিটু কিন্তু অনেক সুন্দর গান বলতে পারে। সা রে গা বলো। পিটু একটা গান বলছে না। তোমার ঘুম পেয়েছে? পিটু ঘুম পেয়েছে? মাম্মি, তোমার ঘুম পেয়েছে কিনা সেটা জিজ্ঞেস। হ্যাঁ হ্যাঁ, পিটু কি ঘুম পেয়েছে? হ্যাঁ হ্যাঁ, পিটু পিটু পিটু।
Pitu, Pitu. Okay, bye bye, bye bye. Pitu এখন ঘুম পেয়েছে, পিটু খুব ঘুম পেয়েছে। থাক, পিটু ঘুমিয়ে পড়বে, পিটু ঘুমিয়ে পড়বে। টাটা টাটা বলে দাও, টাটা টাটা টাটা। মিয়াও মিয়াও।